Hello friends, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। সকালে চাটা খেয়েই বসিয়ে দিয়েছি রান্না। রান্নাটা যেহেতু আমাকে সকালেই করে নিতে হয়, সেজন্য আর দেরি করলাম না। আর এখন আবহাওয়াটা একটু চেঞ্জ হওয়ায় এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। সকালটা বেশ তাড়াতাড়িই কেটে যায়, এদিকে কাজ আর শেষ হয় না। তো যাই হোক, ওদিকে গেছে মেয়ে স্কুলে, আর আমার হাজব্যান্ড নিয়ে এসেছে আর ছোট মাছ। এই মোরলা মাছগুলো খেতেও কিন্তু বেশ লাগে, যদি ভালো করে ভাজা হয়। গরম গরম বসে খেয়ে নেওয়া যাবে এই সবগুলোই মাছ, মানে এত টেস্টি হয়। সে যাই হোক, মাছগুলো এখন আমি পরিষ্কার করতে বসে পড়েছি। তবে এই মাছ পরিষ্কার করাটা আমার কাছে খুবই কষ্টের, মানে এই মাছ কাটা বা পরিষ্কার করা আমার একদমই হয় না। তো আমি এখানে মশলাগুলোও বেটে নিয়েছি, সর্ষে বেটেছি, আর বেটেছি আদা রসুন এইগুলোই। তো মাছটা আমি সর্ষে দিয়েই করব। আর এই যে এখানে আমি বরবটি আলু বেগুনের একটা সবজি বানাবো, সেটাও বসিয়ে দিয়েছি। প্রথমে আলু বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি, তারপর বরবটিটাও হালকা করে ভেজে নেব। তারপর মশলা দিয়ে কষে বসে দিলেই কিন্তু আমার আলু বরবটির তরকারিটাও হয়ে যাবে। এই তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা পাঁচফোড়ন দিয়ে মশলাটা নিয়ে কষে নেব। এদিকে আমি সবজিটা বসিয়ে দিচ্ছি, কারণ মাছটা বাছতে প্রচুর লেট হচ্ছে, মানে এতগুলো মাছ তো পুরো কেটে কেটে পরিষ্কার করতে বেশ সময় লাগে। আচ্ছা, তোমাদের কার কার এই ছোটো মাছ প্রিয় কমেন্ট করে জানাবে তো। আমার তো খুবই ভালো লাগে, তবে ওই বড় মাছ খাওয়ার থেকে ছোট মাছ খাওয়া কিন্তু অনেক ভালো। এখানে আমার সবজিটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর হালকা নেড়ে চেড়ে জল দিয়ে দেব। এই তো দেখো সুন্দর কষা হয়েছে, আর কালারটাও কিন্তু বেশ লাগছে। হালকা জল দিলাম, কারণ খুব বেশি জলের প্রয়োজন হবে না। সবজিগুলো যেহেতু আগেই ভাজা, তো খুব একটা দেরি হবে না। এখানে আমি কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম ডাঁটা চচ্চড়ি। ডাঁটা চচ্চড়ি বলতে ফুলকপি বা বাঁধাকপির যে ডাঁটাগুলো থাকে সেইগুলো, তারপর হালকা একটু মূলো দিয়েছিলাম, আলু দিয়েছিলাম, বেগুন দিয়েছিলাম, আর দিয়েছিলাম শিম। এই সব কিছুই ছোটো ছোটো করে কেটে নিয়ে কুকারে দুটো সিটি দিয়ে দিলাম, আর এই তো সেদ্ধ হয়ে গেছে। তারপর সর্ষে দিয়ে ওটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে শুকনো করে নেব। বাস, খুব সুন্দর টেস্ট লাগে। এই শীতের সময়ে ডাঁটা চচ্চড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তবে তোমরা যারা এখনও বাড়িতে ট্রাই করোনি ডাঁটা চচ্চড়ি, তো একবার ট্রাই করতে পারো, দেখবে দারুণ লাগবে। ওদিকে আমার মেয়েও চলে এসেছে স্কুল থেকে, আমি ওকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি।
এখন চারটি খাইয়ে দিলে হতো, কিন্তু এদিকে আমার কাজও কিন্তু বেশ খানিকটা রয়েছে। ভাবছি কাজটা সেরে নিয়েই ওকে চারটি খাইয়ে দেব। এই তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, ওদিকে বাকি রান্নাগুলো হয়ে গেছে। মেয়েকে বললাম চারটি মাছ ভাজা খা, তো এই যে চারটি খেয়েই চলে এসেছে হাত ধুতে। আর এতবার সারাদিন হাত ধুবে, এই করেই ঠান্ডা লেগে যাচ্ছে। আর এখন আবহাওয়াটা এমনিই চেঞ্জ হচ্ছে, সকলের সর্দি কাশি তো লেগেই রয়েছে। দেখতে দেখতে 10টা বেজে গেল। আর এই যে এই জায়গাটা একটা বেসিন বসানো হবে, সেই জন্য মিস্ত্রিও চলে এসেছে। তো এইসব কাজ সামলে আমার বেশ বেলা হয়ে গেছে। আর স্নান করতেও আজকে অনেক লেট হয়ে গিয়েছিল, কারণ ঘরে কাজ চলছিল যেহেতু, সেই সব বাগিয়ে উঠতে টাইমটা একটু লাগেই, তাই না? আজ একটু বাইরে বেরোলাম, কারণ অনেক দিন হয়েছিল কোথাও যাইনি, কারণ সকলের সর্দি কাশি তো লেগেই ছিল। তাছাড়া এই মোটর সাইকেলে কোথাও বেরোলে এখন হাওয়াটাও কিন্তু প্রচুর লাগে। তাই সামনেই বাজার থেকে একটু ঘুরে এলাম আর নিয়ে এলাম ডামস অফ হিভেন। টিউলিপের এই ডিশটা আমার কাছে তো ব্যাপক লাগে, মানে দারুণ টেস্ট, জাস্ট ওয়াও। তোমরা যারা এই বাঁকুড়াতে থাকো, টিউলিপের এই ডিশটা একবার ট্রাই করতে পারো। আর 6 পিসের দাম নিয়েছে 220 টাকা। তো চলো আজ চলে যাই, ফিরে আসছি অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা।